অনেকগুলো মালামাল পাওয়া গেছে, প্রায় অনেক, 500 লিটার উপরে সয়াবিন তেল, 500 কেজির উপরে চাল, তারপরে 350 কেজির উপরে ডাল, মসুর ডাল পাওয়া গেছে।
জি।
এই অপরাধে দণ্ডবিধি 1860-এর 188 ধারা অনুযায়ী মোবাইল কোর্টের মাধ্যমে আমরা ওনাকে 30 দিনের জেল দিয়েছি।
মানে উনি কি স্বীকার করছে যে এটা কি?
ধন্যবাদ। হ্যাঁ, উনি অপরাধ স্বীকার করছে, ওনার দোকানে পাওয়া গেছে, সাক্ষী আছে, সবকিছুই মোবাইল কোর্ট।
দেখেন। হুম।
আপনাদের যাদের ইচ্ছা আছে।
অটোওয়ালাটা আলাদা যা।